তিন দশমিক একের পনেরো নম্বর দেওয়া আছে A to the power four plus A square B square plus B to the power four সমান এইট এবং A square plus A B plus B square সমান ফোর হলে আমার এই দুটা রাশি থেকে আমার কি করতে হবে, A square plus B square এবং এ বি এর মান বের করতে হবে। তাহলে আমরা ফার্স্টে যদি লিখি পনেরো নম্বর কয়ের জন্য যদি লিখি আমরা কয়ের জন্য আমার এই দুইটা দেওয়া আছে, আমরা লিখে নিই একটু। দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে আমার A to the power four plus A square B square plus B to the power four সমান এইট। এটা দিলাম এক নং এক নং এবং A square plus A B plus B square এটা ধরে নিলাম, এটা হচ্ছে সমান হচ্ছে ফোর, এটা দিলাম দুই নং। এখন আমরা এখন আমরা প্রথম এক নং থেকে পাই, এক নং থেকে এক নং থেকে পাই আমরা এক নং যে আছে এটা থেকে আমরা এই জায়গায় যেমন A plus B A square plus A B plus B square মান আছে, আমরা এই জায়গায় মাইনাস সহ একটা মান বের করবো, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, তখন আমরা যোগ বিয়োগ করলে মানটা পেয়ে যাবো। তাহলে আমরা যদি বের করি তাহলে প্রথম আমার এক নং হতে পাই, এক নং থেকে পাই A to the power four plus ফোরটার উপরে লিখা হচ্ছে A to the power four A square B square plus B to the power four সমান। আমরা এটারে যদি এভাবে লিখি এ স্কোয়ার লেখা যাবে, আমরা এক দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখলাম প্লাস এটা লিখলাম বি স্কোয়ার হোল স্কোয়ার, এটা হচ্ছে আমার A two A B plus B square. এখন আমাদের তো ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, আমি লিখছি দুইটা, তাহলে আমরা একটা মাইনাস করে দিই, তাহলে একটা মাইনাস করে দিলাম, এ স্কোয়ার বি স্কোয়ার একটা মাইনাস করে দিলাম, তাহলে আমার হয়ে গেছে দুইটা থেকে একটা বাদ দিলে এটা হয়, এবং এটা থেকে লেখা যায়, এটা থেকে এটা লেখা যায়। তাহলে আমরা যদি লিখি এটা হচ্ছে A square plus plus B whole স্কোয়ারের সূত্র, তাহলে আমার কি লেখা যায়, এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে B square plus whole square, আর এটা আমরা লিখতে পারি minus A B whole square, কারণ স্কোয়ার দুইটা বের করে দিচ্ছি আমরা, স্কোয়ার যদি এর উপরে করি স্কোয়ার, বি এর উপরে করলে বি স্কোয়ার, তাহলে আমাদের হয়ে গেল। এখন আমার এটা আবার সূত্র হয়ে গেল A square minus B square, A square minus B square সূত্র। তাহলে আমার এটার সাথে এটা একবার প্লাস, এটার সাথে একবার একটা মাইনাস, আমার স্কোয়ার উঠে যাবে। তাহলে আমরা এটা লিখতে পারি A square plus B square minus sorry plus প্রথমে প্লাসের এ বি নিলাম, তারপর আমরা নিতে পারি A square minus plus B square minus A B. আমরা একটু যদি সাজাই নিই তাহলে এটা এমন হবে যে এ স্কোয়ার আমরা এ বিটা সামনে নিয়ে আসলাম প্লাস বি স্কোয়ার, দেখা যায় B square, এই আমরা পাইলাম। আরেকটা হচ্ছে আমরা লিখতে পারি A square A minus A B plus B square, এই দুইটা পাই গেলাম। এখন আমরা একটু এই পাশে চলে আসি। আবার এটার মান তো দেওয়া আছে কত ফোর, এটা মান দেওয়া নাই। এটার মানটা যদি বের করি আমরা, এটা হচ্ছে লিখি আমরা এই যে এক নঙ্গে কি পাইছিলাম A square A to the power four square B square plus B to the power four সমান এইট ছিল। এখন এটার সমান আমরা লিখতে পারি এই দুইটা, তাহলে এই দুইটার সমান হচ্ছে আমার এইট, এই দুইটার মান হচ্ছে কত আমার এইট। তাহলে আহ তাহলে আমরা লিখতে পারি সুতরাং A square plus A B plus B square সমান ইন্টু আমার এটা হচ্ছে square minus A B plus B square সমান আমরা এই দুইটা, এই দুটো কোথা থেকে পাইছি আমরা এই এক নং থেকে, এক নংয়ের মান কত আট, তাহলে আমরা লিখে দিলাম এইট। বা আমার এটার মান তো জানা আছে, এটা মান হচ্ছে ফোর, এটা লিখলাম ইন্টু এটা মান জানা না, আমরা লিখলাম A B plus B square সমান এইট। তাহলে এটা গুণাকার আছে ওপাশে গেলে ভাগাকারে চলে যাবে, বা আমরা এটা রাখলাম A square minus A B plus B square. তাহলে আমরা এই যে এইটের নিচে আমার এই ফোরটা গুণাকার ছিল চলে গেছে ভাগাকারে, তাহলে এটা এটার মধ্যে যায় দুইবার। তাহলে আমরা লিখতে পারি S A square A B plus B square সমান হচ্ছে আমার টু। তাহলে আমরা পাইলাম, এটার নাম দিলাম আমরা তিন নং সমীকরণ, এটা আমার তিন নং সমীকরণ। এখন আমরা যদি এক দুই নং এবং তিন নং যোগ করে দিই তাহলে আমাদের সহজে A plus B A square plus B square মানটা বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখি দুই নং যোগ তিন নং করে পাই। তাহলে আমরা এক দুই নং হচ্ছে আমার কি A square plus A B plus B square সমান হচ্ছে আমার চার, দেওয়া আছে এটা আমার চার। এবং আমরা এই তিন নং কত পাইছি A square minus A B plus B square, এটা সমান কত পেয়েছি আমরা টু। যোগ করতেছি, তাহলে আমরা যদি যোগ করি তাহলে এ স্কোয়ার একটা এ স্কোয়ার একটা, তাহলে এটা প্লাস এটা প্লাস, তাহলে আমরা হচ্ছে দুইটা এ স্কোয়ার, আর এই এ বি হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, তাহলে বাদ। তাহলে আমার এই পাশে থাকতেছে দুইটা এ স্কোয়ার একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার একটা, তাহলে দুইটাই যুগে তাহলে আমার কি টু বি স্কোয়ার, আর এই পাশে যদি চার আর দুই যোগ করি তাহলে হচ্ছে ছয় সিক্স, বা আমরা এই দুইটা থেকে টু কমন নিলাম, টু কমন নিলে থাকতেছে A square plus B square এবং এ পাশে সিক্স, বা আমার দরকার A square plus B square মান, তাহলে আমরা A square plus B square রাখলাম। আমার এটা না লিখলে হয়, ব্র্যাকেট না দিলে চলে। আমরা এ পাশে সিক্স এর নিচে আমার টুটা চলে যাবে। তাহলে আমরা এখন একটু মানটা যদি এই পাশে বের করি, যেমন হচ্ছে সুতরাং আমরা পাইতেছি A square plus B square সমান হচ্ছে আমার দুই ছয়ের মধ্যে দেখেছে তিনবার, তাহলে পাইতেছি আমরা থ্রি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাচ্ছি আমরা থ্রি। এখন খ নম্বরে বলা হয়েছে কি আমার এ বির মান বের করতে। আমরা যদি এখন দুই নং এবং তিন নং রাশিটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমার এ বির মানটা সহজে বের হয়ে যাবে। তাহলে খ নম্বরে যদি আমরা করি, আহ লিখি আমরা ক হতে পাই কি আমরা লিখে দিব। তাহলে দুই নং বিয়োগ তিন নং করে পাই। তাহলে আমার দুই নং হচ্ছে দুই নং হচ্ছে আমার এই যে এটা আমরা লিখে নিই। তাহলে এটা হচ্ছে আমার A square plus A B plus B square এবং এটার মান দেওয়া হচ্ছে কত আমার চার, লিখলাম চার। এবং আমার দুই তিন নং আমরা কত পাইছি A square minus A B plus B square, শুধু এদিকে মাইনাস হবে, A square minus A B plus B square এবং এটার মান কত পাইছি আমরা টু। তাহলে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হয়ে যাবে আমার এটা ছিল প্লাসের নিচের এটা ছিল প্লাসের হয়ে যাবে মাইনাসের, এই জায়গায় মাইনাসের এবি হয়ে যাবে আমার প্লাসের এবি, এই জায়গায় প্লাসের এবি এবি স্কোয়ার হয়ে যাবে আমার মাইনাসের বি স্কোয়ার, প্লাসের টু হয়ে যাবে মাইনাসের টু। এখন যদি আমরা মানটা নামাই, এটা হচ্ছে প্লাসের এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের স্কোয়ার বাদ, তাহলে এটা হচ্ছে আমার প্লাসের এবি, এটাও আমার প্লাসের এবি, তাহলে আমার একটা আর একটা দুইটা হয়ে গেল, প্লাসের এবি হয়ে গেল দুইটা। আর এই জায়গায় প্লাসের বি স্কোয়ার, এটা হচ্ছে মাইনাসের বি স্কোয়ার, তাহলে বাদ। তাহলে আমার এই পাশে ফোর থেকে মাইনাসের টু বাদ দিলে থাকে টু বা এ বি সমান আমার এ বি দরকার, আমরা টুটা এ পাশে এটা গুণাকারে ছিল এ পাশে নিয়ে আসলে ভাগাকার, তাহলে দুই দুইয়ের মধ্যে একবার একবার যায়, আর আমরা জানি কি মিলে গেলে উত্তর হচ্ছে কত আমার, সুতরাং এ বি সমান হচ্ছে আমার ওয়ান, মিলে গেলে উত্তর হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই জায়গায় পাইলাম এ স্কোয়ার বি স্কোয়ারের মান পাইলাম আমরা থ্রি এবং খ নম্বরে এ বি এর মান পাইলাম কত ওয়ান। যেহেতু মান বের করতে বলছে আমরা লিখে দিব নির্ণয় মান এত, শেষ।